হচ্ছে না, কারণ ওখানে গিয়ে তো আলো মহা বিপদে পড়ে গেছে। আর সব থেকে বড় কথা তো আলো এখন অগ্নিপথে ঝাঁপ দিয়েছে, আর এই আগুনের মধ্যেই যখন একবার ঝাঁপ দিয়েছে তখন এবার আর ওর বাঁচার কোনো সম্ভাবনা নেই, কারণ ও তো একজন নাগিনী, আর আগুনে একজন নাগিনী খুব সহজেই পুড়ে ছাই হয়ে যেতে পারে। আর তাই তো ওর আর বাঁচার কোনো পথ নেই, ওকে আজকেই আগুনে পুড়ে মরতেই হবে। আমার তো কিছুই করা লাগলো না। আলো, তুই ভেবেছিলি যে তুই পিশাচিনীর হাত থেকে মুক্ত হয়েছিস, মুক্ত হয়েছিস দেখে তুই আগুনের হাত থেকে মুক্ত হয়ে যাবি? না না, এটা কখনোই সম্ভব না। তোকে এবার ওখান থেকে কে বাঁচাতে যাবে? তোকে তো আর অশুভ শক্তি আঘাত করেনি যে তুই বেঁচে যাবি।
ওদিকে ভালো বাবা সূর্যের কাছে যাওয়ার জন্য এগিয়ে যেতে থাকে আর সে সেই কারাগারের কক্ষের বাইরে গিয়ে পৌঁছে যায় আর সে বুঝতে পারে সে কোনো একটি কারাগারের সামনে আছে।
মনে হচ্ছে এই কক্ষের ভেতরে একটি কারাগার রয়েছে। হ্যাঁ হ্যাঁ, নিশ্চিত বুঝতে পারছি। আর আমার তো এটাও মনে হচ্ছে হয়তো এই কক্ষের কারাগারের মধ্যে সূর্য বন্দী হয়ে আছে, আর তাই এক্ষুনি আমাকে কক্ষের ভেতরে প্রবেশ করতে হবে। কিন্তু এই কক্ষের ভেতরে আবার কোনো প্রহরীরা নেই তো? হ্যাঁ হ্যাঁ, সেটা থাকতেই পারে। সূর্যকে পাহারা দেওয়ার জন্য যদি প্রহরীরা থাকে তাহলে তো আমি কিছুতেই এখান থেকে সূর্যকে নিয়ে যেতে পারবো না। তাহলে কি করবো এখন আমি? আমি এক কাজ করি, আমি কোনো বুদ্ধি খাটিয়ে বোঝার চেষ্টা করি আদৌ প্রহরীরা কক্ষের মধ্যে আছে কিনা। আর যদি থেকে থাকে তাহলে তাদেরকে এক্ষুনি আমাকে কক্ষ থেকে বের করতে হবে। কিন্তু কি করা যায়?
তখনই হঠাৎ করে ভালো বাবা দেখতে পায় তার সামনে একটি পাথরের টুকরো পড়ে আছে।
ওই তো মনে হচ্ছে একটি পাথর পড়ে আছে। পেয়েছি, বুদ্ধি পেয়েছি। আমি এই কক্ষ থেকে প্রহরীদেরকে বের করার বুদ্ধি পেয়েছি।
এ কথা বলে ভালো বাবা সেই পাথরটি হাতে তুলে নেয় আর সে সেই পাথরটি কক্ষের দরজা উদ্দেশ্য করে ছুঁড়ে মারে। এতে করে দরজায় এক বিকট শব্দ হয়।
ওই তো জোরে শব্দ হয়েছে, আর এখন এই কক্ষের ভেতরে যদি কোনো প্রহরী থাকে তাহলে এক্ষুনি ওরা বাইরে বেরিয়ে আসবে। এক কাজ করি, আমি এক্ষুনি আড়ালে গিয়ে দাঁড়াই। যখনই ওই প্রহরীরা বাইরে বেরিয়ে আসবে তখনই সেই সুযোগে আমার কক্ষের ভেতরে প্রবেশ করতে হবে।
এ কথা বলে ভালো বাবা আড়ালে চলে যায়। ওদিকে প্রহরীরা হঠাৎ করে এরকম দরজার আঘাত শুনে বেশ ভয় পেয়ে যায়।
এ কি, মনে হলো কেউ দরজার সামনে এসে বিকট জোরে আঘাত করলো, শুনেছিস নাকি?
হ্যাঁ হ্যাঁ, তাই তো মনে হলো, আমিও তো একই শব্দ শুনতে পেলাম। কিন্তু হঠাৎ করে কক্ষের দরজায় এমন করে আঘাত কে করবে? এই কক্ষের সামনে তো কারোরই আসার অনুমতি নেই, শুধুমাত্র প্রহরীরাই এখানে আসতে পারবে। আর রাজগণকই তো এখন মহারাজকে নিয়ে অনেক ব্যস্ত আছেন, আর তাই তিনি তো কিছুতেই আর এখন এরকম ভাবে আসবে না। আর তাছাড়া আমাদের রাজপ্রাসাদে কেউ যদি আসে তাহলে এরকম বিকট শব্দ আঘাত করবে কেন?
হ্যাঁ হ্যাঁ, তুই ঠিকই বলেছিস। এরকম বিকট শব্দে আঘাত করাটা যে আমার কাছে একদম অদ্ভুত মনে হচ্ছে, কারণ এই কক্ষে সামান্য আঘাত করলেই আমরা বুঝতে পারি। সেই জায়গায় আমার মনে হলো কে যেন এই দরজায় বড় কোনো পাথর ছুঁড়ে মারলো রে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাপারটা কিন্তু আমারও মোটেও সুবিধার মনে হচ্ছে না। আবার নতুন করে কোনো বিপদ হলো না তো? তাই বলছি চল আমরা দুজনে বাইরে গিয়ে দেখি।
কি বলছিস কি তুই? না, আমরা আমরা দুজনে যদি বাইরে যাই তাহলে এই দানবটাকে পাহারা দেবে কে বলতো? এই দানবটাকে একা রেখে তো আমরা কোথাও কিছুতেই বাইরে যেতে পারি না রে।
কিন্তু আমরা যদি বাইরে না যাই তাহলে তাহলে বুঝবো কি করে কি হয়েছে? এমনও তো হতে পারে যে আমাদের রাজপ্রাসাদে কোনো বিপদ এসেছে। আর তাছাড়া এই দানবটা তো এই কারাগারের মধ্যে বন্দি আছে, চাইলেই কারাগার থেকে কিছুতেই মুক্ত হতে পারবে না, তাই না? আর তাছাড়া আমরা শুধুমাত্র এই কক্ষের বাইরে গিয়ে দেখব কোনো বিপদ হয়েছে কিনা। যদি কোনো বিপদ না হয় তাহলে আমরা এক্ষুনি কক্ষের মধ্যে চলে আসতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এটা তুই ঠিকই বলেছিস। এই দানবটা তো বন্দি আছে, আর তাই তো পালাতেও পারবে না। তাছাড়া প্রাসাদে যদি কোনো বিপদ ঘটে যায় সেটা তো আমাদেরই বিপদ, তাই না? এই এমনিতে মহারাজের শরীরের এই অবস্থা, তারপরে যদি আবার বিপদ হয়। চল চল এক্ষুনি আমরা বাইরে গিয়ে দেখি।
এ কথা বলে প্রহরী দুজন বাইরে বেরিয়ে যায়। কি বলছেন কি আপনি? এই সরোবরের জল যে প্রথমবার স্পর্শ করবে সে মৃত্যুবরণ করবে, কিন্তু কেন? কি তার কারণ?
আসলে এই সরোবরটি তুমি দেখছো, এটা কোনো সাধারণ সরোবর নয়, এটা হলো বিষাক্ত সরোবর। আর এই সরোবরের যে জল দেখছো, এটা সাধারণ কোনো জল নয়, এটা হচ্ছে পুরোটাই বিষ। তবে হ্যাঁ, যদি এই বিষ প্রথম অবস্থায় কোনো শুভ শক্তি স্পর্শ করে, তাহলে এই সরোবরের ঝর্ণার জল একটি অমৃত ঝর্ণার জলে পরিণত হবে, আর এই সরোবরের জলের সব বিষ কেটে যাবে। আর তখন এই সরোবরের ঝর্ণার জল মানুষের রোগ মুক্তির কাজে ব্যবহৃত হবে।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। তার মানে এই জল যদি স্পর্শ করা যায় তাহলে এই জল নিয়ে গেলে মহারাজকে সুস্থ করা সম্ভব হবে, তাই তো? তাহলে তাহলে আমি আর দেরি করব না, এক্ষুনি আমি এই জল স্পর্শ করব।
এসব কি বলছো কি তুমি আলো? তুমি জল স্পর্শ করবে মানে? তুমি যদি জল স্পর্শ করো তাহলে তো তোমার মৃত্যু ঘটবে।
হোক আমার মৃত্যু, তাতে কিচ্ছুটি এসে যায় না হলুদ পাখি। আমি যখন কথা দিয়েছি যে মহারাজের জীবন যেভাবেই হোক বাঁচাবো, তাহলে অবশ্যই যে সে কথা আমাকে রাখতেই হবে। আর সেটা হোক আমার প্রাণের বিনিময়ে, তাতে আমার কোনো দুঃখ নেই। হলুদ পাখি, তোকে একটি কাজ করতে হবে, সেটা হলো আমি ঝর্ণার জল স্পর্শ করার সাথে সাথে হয়তোবা আমার মৃত্যু হবে, আর তখন এই ঝর্ণার জল সংগ্রহ করে নিয়ে রাজপ্রাসাদে পৌঁছে যাবি তুই। আর তাছাড়া আমি জানি সময়ের মধ্যে তুই পৌঁছে যেতে পারবি, কারণ তুই যে অনেক দ্রুত গতিতে ছুটতে পারিস। বল হলুদ পাখি, তুই আমার এই কথাটা রাখবি?
এসব তুমি কি বলছো কি আলো? তুমি মারা যাবে, আর তোমার মৃত্যুর পর আমি এখান থেকে জল সংগ্রহ করে নিয়ে মহারাজকে বাঁচাবো। কিন্তু আলো, আমি তো সেটা চাই না যে তোমার কোনো ক্ষতি হোক। আর তোমার যদি মৃত্যু হয় তাহলে অশুভ শক্তিকে ধ্বংস করবে কে বলো?
এখন যে আমি নিরুপায় হলুদ পাখি, আমার যে কিচ্ছু করার নেই। এখন আমার কাছে সব থেকে বড় কথা হলো মহারাজের প্রাণ রক্ষা করা। আর তাই বলছি হলুদ পাখি, তুই আমার কথাটা দয়া করে রাখবি বলতো?
না না আলো, এটা কিছুতেই হতে পারে না। তুমি কিছুতেই ঝর্ণার জল স্পর্শ করবে না।
হলুদ পাখি, তুই কেন বারবার আমাকে বাধা দিচ্ছিস বলতে পারিস? তুই তো জানিস এই ঝর্ণার জল না নিয়ে গেলে মহারাজকে বাঁচানো যাবে না। আর মহারাজের উপরে এই পুরো আশকাপ রাজ্যের দায়িত্ব, আশকাপ রাজ্যের মানুষের নিরাপত্তার দায়িত্ব রয়েছে। তার বেঁচে থাকা যে খুব জরুরি।
ঠিক আছে আলো, যেহেতু চাইছো যে মহারাজ বেঁচে থাক, তাহলে মহারাজ অবশ্যই বেঁচে উঠবে। আর এই সরোবরের জল তুমি মহারাজের কাছে নিয়ে পৌঁছেও যেতে পারবে। আর তার জন্য এই জল প্রথমে তুমি স্পর্শ করবে না। এই ঝর্ণার জল যদি স্পর্শ করতে হয় তাহলে আমি সেটা প্রথমে স্পর্শ করব। আর আমি জানি আমিও তো শুভ শক্তির অংশ।
না না, সেটা হয় না হলুদ পাখি, আমি কি করে আমার চোখের সামনে তোকে মৃত্যুবরণ করতে দেখতে পারি বলতো? তোর যদি কোনো ক্ষতি হয়ে যায় সেটা যে আমি কিছুতেই মেনে নিতে পারবো না। তখনই সেখানে শঙ্খিনী আর পঙ্খিনী চলে আসে।
আলো, তোমাদের কথা আমরা শুনেছি, আর আমরা তোমার মৃত্যু কিছুতে আমাদের চোখের সামনে দেখতে পারবো না।
এ কি শঙ্খিনী পঙ্খিনী, তোরা তোরা এখানে? তোরা কি করে জানলি যে আমি এখানে আছি?
আলো, আমরা সবকিছু জাদুগোলকের সাহায্যে জানতে পেরেছি। ওই পিশাচিনী যখন তোমাকে আঘাত করেছিল তখনই আমরা সবকিছু জানতে পেরেছি। আমি আর পঙ্কিনী তখন রওনা দিয়েছি তোমার কাছে আসার জন্য, কিন্তু ওখানে গিয়ে তো তোমাকে আমরা খুঁজে পাইনি। আর অনেক খোঁজাখুঁজির পর অবশেষে আমরা এখানে এসে তোমাকে পেয়ে গেছি।
ভালো করেছিস তোরা দুজন এখানে চলে এসেছিস। জীবনের এই শেষ মুহূর্তে এসে অন্তত তোদের দুজনের সাথে দেখা করে যেতে পারছি, এটাই আমার অনেক আনন্দ। তোরা আমাকে বল না, আমার মা কেমন আছে? তার কিছু হয়নি তো? আর তাছাড়া তোরা আমার মাকে দেখে রাখিস।
আলো, নাগরানী এখন ভালো আছে আর সুস্থ আছে, আর আসলে সে তোমাকে নিয়ে অনেক চিন্তা করছিল।
আলো, তুমি এখন চাইলে ওই ঝর্ণার জল সংগ্রহ করতে পারো, কারণ এই ঝর্ণার জল এখন বিষমুক্ত হয়েছে। এটি একটি অমৃততে পরিণত হয়েছে। আর এই ঝর্ণার জল তুমি যে কোনো রোগীর চিকিৎসার জন্য এখান থেকে নিয়ে যেতে পারবে।
কি বলছো কি তুমি? তুমি তো একটু আগেই বললে এই ঝর্ণার জল যদি কোনো শুভ শক্তি স্পর্শ করে তাহলে এই ঝর্ণার জল অমৃততে পরিণত হবে, আর এই ঝর্ণার জল প্রথমে যে স্পর্শ করবে তার নাকি প্রাণ হারাবে। কিন্তু এখন পর্যন্ত এই ঝর্ণার জল তো আমি স্পর্শই করিনি, তাহলে কি করে এই ঝর্ণার জল অমৃততে পরিণত হলো বলো তো?
কেন আলো, তুমি যেহেতু শুভ শক্তি, আর তাই তোমার বন্ধুরাও তো তোমার শুভ শক্তির অংশ, তাই না? তোমার বন্ধু পঙ্খিনী নিজের ইচ্ছায় এই গরল সরোবরের জল স্পর্শ করে নিজের প্রাণ বিসর্জন দিয়েছে। আর তোমার বন্ধু পঙ্খিনীও তো শুভ শক্তি, তাই তো এই সরোবরের সমস্ত জল বিষমুক্ত হয়ে অমৃততে পরিণত হয়েছে।
তো বন্ধুরা, তাহলে কি পঙ্খিনী সেই গরল সরোবরে নিজের জীবনকে শেষ করে দিল? সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।